আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। সো এভাবে করে আমি বেল্টের অংশটাকে ফোল্ড করে মিডিল বরাবর কাট করে দিয়ে এখানে আমাদের চারটা ভাগ আলাদা করে নিলাম এবং এখানে আমাদের সোজা সাইডে দুই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, যেহেতু আমাদের দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম রাবার ফোল্ডের জন্য। সো এইভাবে করে আমি এখন উল্টা সাইডে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, রাবারটাকে এভাবে করে অ্যাটাচ করে নিচ্ছি, কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। সো কোমর যত ইঞ্চি হবে তার থেকে এখানে আপনারা চার থেকে পাঁচ ইঞ্চি কম নেবেন রাবারটা। সো চার থেকে পাঁচ ইঞ্চি কম নিলে ইনশাআল্লাহ আপনাদের হয়ে যাবে। সো এভাবে করে আমি রাবারটাকে প্রথমে চারটা ভাগ করে নিব। সো যেহেতু এক সাইডে সেলাই করা ছিল, যার কারণে এখানে আমাদের তিনটা ভাগ করে নিয়েছি। এখন এই ভাগের সাথে এখানে আমাদের মেইন পার্টের যে ভাগটা আছে, সো মেইন পার্টের এক ভাগ এভাবে করে প্রথমে অ্যাটাচ করে দিতে হবে। সো এভাবে করে প্রতিটা ভাগের সাথে আমাদের মেইন পার্টটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে, এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি রাবারটা মেইন পার্টের সাথে উল্টা সাইডে অ্যাটাচ করে নিচ্ছি। তো প্রতিটা সাইডে এভাবে করে আমি সেলাই করে নিব। সো এভাবে করে আমি রাবারের জন্য যতটুকু কাপড় তার চাইতে যে এক্সট্রা কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে চারটা ভাগে ভাগ করে নেওয়ার পরে এখন আমি রাবারটাকে এভাবে করে টেনে ধরবো এবং এখানে আমি রাবারের উপরে সেলাই বসিয়ে দিব। সো এভাবে করে আমাদের রাবারটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। এখানে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি উল্টা সাইডে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদের এই রাবারটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো ফোল্ড করে দেওয়ার পর এখন রাবারের ধার ঘেঁষে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো খুব ভালো করে রাবারটাকে এভাবে করে ফোল্ড করে দিবেন। দেন এখন ধার ঘেঁষে পুরো রাবারটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে দিতে হবে। সো খুব সহজভাবে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এই নিয়ম ফলো করে রাবারটা লাগিয়ে নেন, একবারে পারফেক্ট হবে। নতুন যারা একদম সুন্দর ওয়েতে আপনারা শেষ করে ফেলতে পারবেন রাবারটাকে লাগিয়ে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এখন মিডল বরাবর সেলাই করে নিয়েছি যাতে করে রাবারটা ভেঙে না আসে। সো সুতাগুলো কাট করে নিচ্ছি।